আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটা জায়গায় বেড়াতে আসছি, আধ্যাত্মিক জায়গায়। এই দেখেন আরবি লেখা। এখানে বেড়াতে এসে ফেসবুকে দেখলাম একটা ভালো নিউজ না দেশের। তা আমি এসব ভালো নিউজেও আমাদের পুঁজিবাজার পড়ে যায়। আমি চিন্তা করতেছিলাম গত সপ্তাহ ভালো ছিল, এই সপ্তাহে আবার কার কার গায়ে জ্বালা উঠে যায়। এই কারণে কি কারণে আবার মার্কেট পতন হয় সামনে, কি কারণে পতন হতে পারে, একটা ইস্যু তো বের করার দরকার। আর আবু আহমেদ তো শুধু ইস্যু খুঁজে যে মার্কেট বেশি ভালো হওয়া উচিত না, বেশি উঠতে দেওয়া উচিত না, আবু আহমেদের বক্তব্য। সেই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে কি কারণে মার্কেটটা পড়তে পারে, কোন ইস্যু তৈরি হয়। তা হঠাৎ করে একটা ইস্যু পেয়ে গেলাম যে আসলে এই ইস্যুর কারণেও আগামী রবিবার পুঁজিবাজার পড়তে পারে, পতন হতে পারে। কারণ আমাদের দেশের পুঁজিবাজারের কোনো বিশ্বাস নাই, কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় পতন হতে পারে। এখন তো ইস্যু তো খুঁজে পাচ্ছিলাম না, যুদ্ধ বন্ধ হয়ে গেছে, রিজার্ভ বাড়ছে, টেক্সটাইলের ভালো ভালো খবর, অন্যদিকে আপনার 10,000 কোটি টাকা মূলধনও বাড়ছে, সব কিছু মিলাই টিলাই তো পজিটিভ, লেনদেনও ভালো হয়েছে গত সপ্তাহে। এই ইস্যুটা আমি আজকে আসলে খুঁজে পেলাম। আপনারাও ইনশাল্লাহ অবশ্যই দেখছেন, হয়তোবা আপনাদের চোখে পড়েনি, আপনাদের নজরে পড়েনি বা আপনাদের মনে এরকম আসেনি যে এই কারণে কি মার্কেট পড়তে পারে। কিন্তু আমাদের দেশে যেটা হয়, যে কোনো কারণে মার্কেট পড়ে যায়, যে কোনো ইস্যুতে মার্কেট পড়ে যায়। আর আমাদের দেশের মার্কেটটা এত নিকৃষ্ট মার্কেট, গত 16 বছর ফ্যাসিস্ট সরকার করে গিয়েছে এবং গত 11 মাসও কিন্তু তারই ধারাবাহিকতা ধরে রেখেছে কমিশন, একইভাবে পতন, একইভাবে বিনিয়োগকারীরা নিঃস্ব হয়েছে। তাই আমি দেখলাম যে কোন ইস্যুতে মার্কেটটা পড়ে, একটা ইস্যু খুঁজে পেলাম। হঠাৎ করে দেখলাম যে হিরো আলম নাকি আত্মহত্যা করার চেষ্টা করছে এবং এই রিয়ামণি নাকি তার ওয়াইফ ছিল, তার সঙ্গে রাগ করে সে নাকি আর একজনের সাথে কি অভি ড্যান্সার নাকি তার সঙ্গে নাকি ওই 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 আপনার হিরো আলমের স্ত্রী সে ভেগে গেছে বা এখানে সে রাস্তা রাস্তায় ঘুরতেছিল কয়েকদিন দেখলাম। হুট করে শুনলাম আজকে সে আত্মহত্যা করছে হিরো আলম। এবং সেই আত্মহত্যায় আবার অনেক আপনার কি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা ভাইরাল হয়েছে সেই আত্মহত্যা চেষ্টার, আত্মহত্যা করার অপচেষ্টার যে আপনার নিউজ। তা আমার কাছে মনে হইল যে হিরো আলম আত্মহত্যা করার চেষ্টা করছে, এই খবরটাতে আগামী রবিবার মার্কেট পতন হয় কিনা এইটা আমার সন্দেহ যে হিরো আলমের আত্মহত্যার খবরে মার্কেটটা পতন হলেও হতে পারে, কারণ আসলে তো এই মার্কেটের বিশ্বাস নেই। যদিও এই পতনটা হওয়া উচিত না, কারণ আবার রিয়ামনির সঙ্গে আবার হয়তোবা মিট মীমাংসাও হয়ে যাচ্ছে, ডাক্তারখানাও হয়তো বা দেখতে গেছে রিয়ামণি, যতটুকু আমি খবর শুনলাম। এই জন্যই বলতে চাই যে এই খবরে আবার পুঁজিবাজার যদি আগামী দিন রবিবার পড়ে যায়, তাহলে নিউজ এই একটাই আছে যে হিরো আলমের আত্মহত্যা করার চেষ্টা, এছাড়া কোনো নিউজ দেখি না ভাই। আর হলেও হতে পারে, এই নিউজে পড়লেও পড়তে পারে, এছাড়া অন্য কোনো কারণে মার্কেট পড়বে আমার মনে হয় না, সব কিছুই ঠিক আছে। শুধু এই একটাই ব্যাড নিউজ, আমাদের হিরো আলম যদি আত্মহত্যা করে মরেও যেত, তাহলেও তো মানুষ এই সকল সামনে সামনে হয়তো বা একদিন দুই দিন মার্কেট পড়লেও সামনে হয়তো বা আর সম্ভাবনা থাকতো না, কারণ তারাও তো প্রতিদিন এই কাজগুলো করে করে সারা পুরা দেশের মধ্যে একটা আতঙ্ক তৈরি করতেছে। সালামু আলাইকুম।